আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার পিঠা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই রোল ভাপা পিঠা তৈরি করে দেখাবো। ভাপা পিঠার এই রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি স্বাদের হয়। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। তারপর এর সাথে অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রেখে পানির মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আটা, ময়দা কিংবা চাউলের গুঁড়া যেটাই আপনারা সিদ্ধ করে নেন না কেন, তার আগে অবশ্যই পানিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে চাউলের গুঁড়াটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চাউলের গুঁড়া একটু সময় নিয়ে মিশিয়ে নিলেই দেখবেন একটা ডোয়ের ফর্মে চলে আসবে। ডোটা যখন প্যানের গা থেকে এরকম ছাড়িয়ে আসবে তখন বুঝতে হবে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে 5 মিনিটের জন্য ঠান্ডা করে নিব। এই ফাঁকে পিঠার ভিতরে পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেলের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। হাতের কাছে নারকেল কোরানো থাকলে আপনারা অবশ্যই নারকেল কোরানোটাই ব্যবহার করবেন। আমার হাতের কাছে নারকেল কোরানো ছিল না, তাই আমি এখানে নারকেলের গুঁড়াই ব্যবহার করেছি। নারকেল কোরানো ব্যবহার করলে পুরের মধ্যে একটা জুসি ভাব আসে। গুড়টা যখন ভালো করে গলে নারকেলের গুঁড়ার সাথে মিশে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে নিব 1 টেবিল চামচ সাদা তিল আর দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ এলাচের গুঁড়া। এরপর এগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো আমার পিঠার ভিতরের পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার ডোটাকে হাতে সহনীয় অবস্থায় মথে নিব। ডোটাকে একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, সামান্য গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। ডোটা যখন ভালো করে মথে নেওয়া হয়ে যাবে তখন আমি ডোটাকে দুই ভাগ করে নিব। যেহেতু আমি এখানে দুইটি রোল তৈরি করব তাই আমি এখানে ডোটাকে দুই ভাগ করে নিচ্ছি। এবার আমি এখান থেকে এক ভাগ ডো নিয়ে নিব। তারপর আমি একটা শক্ত বোর্ডের ওপর সামান্য চাউলের গুঁড়া ছিটিয়ে নিব। তারপর এই চাউলের গুঁড়ার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব।
এরপর রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি ভারী পুরুত্বের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন আমি তৈরি করে রাখা পুর পরিমাণ মতো রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। রুটির মাঝ বরাবর পুরটাকে একটু ছড়িয়ে দিতে হবে। পুরটাকে আমি চারকোনা শেপ করে দিয়ে দিব, এতে করে রোলটা তৈরি করতে সুবিধা হবে। সম্পূর্ণ পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটির পাশের অংশগুলো কেটে নিব, এতে করে রোলের শেপ অনেক বেশি সুন্দর আসবে। তারপর এভাবে এক পাশ থেকে পেঁচিয়ে রোল তৈরি করে নিব। কাজটা আমি কিভাবে করছি সেটা অবশ্য বলে বোঝানোর কিছুই নেই, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। মুখটাকে সামান্য চেপে চেপে সিল করে নিতে হবে, তবে খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না। হালকা হাতে প্রেস করে চাপ দিলেই মুখটা মিলিয়ে যাবে। এই তো আমার একটি রোল তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি আরও একটি রোল তৈরি করে নিব, তারপর এগুলোকে ভাপে বসিয়ে দিব। তাই আমি চুলায় পানি ভর্তি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর উপর একটি স্ট্রেনার দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। এবার পিঠাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য ভাপিয়ে নিব। 15 মিনিটের মধ্যেই পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপিয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগবে না। ফিরে আসলাম 15 মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এই পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার পর অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তারপর কেটে পরিবেশন করতে হবে। গরম গরম কাটতে গেলে পিঠাগুলো ভেঙে যাবে, তাই অবশ্যই পিঠাগুলোকে ঠান্ডা করে নর্মাল টেম্পারেচারে এনে কেটে নেবেন, তাহলেই পিঠার শেপগুলো সুন্দর আসবে।
দেখুন এই রোল ভাপা পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। শীতের দিনে এই ভাপা পিঠার রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।